সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, দলিল হলো আপনার নামে কিন্তু খতিয়ান অন্যের নামে হলে সম্পত্তিটি কে পাবে, অর্থাৎ জমি কার দখলে যাবে। প্রিয় দর্শক, সেই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি মানুষকে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আমাদের কোনো বিষয় মালিকানা দাবি করতে হলে প্রথমেই ডকুমেন্টস লাগে। সেই ডকুমেন্টস হচ্ছে দলিল। অর্থাৎ দলিল ছাড়া যেমন মালিকানা প্রমাণ করা যায় না, আবার বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই খতিয়ান মূলে সম্পত্তির মালিক হয়ে থাকেন। এখন ধরেন আপনার কাছে দলিল রয়েছে, আবার খতিয়ানটি অন্যের নামে রয়েছে, এরকম কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে সম্পত্তি কি দলিল মূলে আপনি পাবেন নাকি খতিয়ান মূলে অন্যের কাছে চলে যাবে? এটি একটি বড় প্রশ্ন। অনেকেই এই ধরনের প্রশ্ন কমেন্ট বক্সে অথবা ফোন করে জানতে চান। প্রিয় দর্শক, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি, কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, না হলে আপনাদের কোনো একটি প্রশ্নর উত্তর হয়তো এখানে মিস হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, তার আগে আপনার জানা প্রয়োজন দলিল কি। দলিল হচ্ছে মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম ডকুমেন্টস। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে জমির মালিকানা প্রমাণ করার জন্য যদি কোনো ব্যক্তির কাছে বা কোনো আদালতের কাছে উপস্থাপন করতে হয়, তাহলে প্রথমেই আপনার দলিল উপস্থাপন করতে হবে। অর্থাৎ দলিল ছাড়া কোনোভাবেই মালিকানা প্রমাণ করা যায় না। দ্বিতীয়ত, খতিয়ান কি? খতিয়ান হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম পন্থা, যার মাধ্যমে সরকার জানতে পারেন সম্পত্তিটি কার দখলে রয়েছে, সম্পত্তির পরিমাপ কতটুকু, সম্পত্তি কী ধরনের এবং কে খাজনা পরিশোধ করছে। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে দলিল এবং খতিয়ান উভয়ই কিন্তু গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত চার ধরনের খতিয়ান সৃষ্টি হয়েছে, তার ভিতরে অন্যতম হচ্ছে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং সর্বশেষ রেকর্ডীয় জরিপ বিআরএস খতিয়ান। এবার মূল প্রসঙ্গে আছি। যদি আপনার এই রেকর্ডগুলো হয়ে যাওয়ার পরে অথবা এর মাঝামাঝি টাইমে আপনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, দেখা যায় সেই সম্পত্তির ক্রয় করার সময় খতিয়ানে অন্য মালিকের নাম রয়েছে, তাহলে আপনার প্রথমে সম্পত্তিটি ক্রয় করার পরে আপনার নামে একটি নামজারি খতিয়ান সৃষ্টি করতে হবে। অর্থাৎ আপনি নামজারি খতিয়ান সৃষ্টি করে সম্পত্তির যে মালিকানা বদল করে নিতে হবে। আগে যে মালিক ছিল সেই মালিকের নাম কর্তন করে আপনার নাম ঢুকিয়ে আপনার নামে ডেসিয়ার খুলে খাজনা পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, এর দ্বারা বোঝানো যায় দলিল এবং খতিয়ান একটি জমির একটি অন্যতম ডকুমেন্টস। তাহলে যদি এই খতিয়ান অন্যের নামে হয়ে যায় এবং দলিল যদি আপনার নামে থাকে তাহলে সম্পত্তি কার দখলে চলে যাবে? এই প্রশ্নটা কেন আসে? এই প্রশ্ন আসার কারণ হলো, দেখা যায় আপনি সম্পত্তিটি ক্রয় করার পরবর্তীতে সময়ে কোনো একটি জরিপ খতিয়ান হয়েছে, সেই খতিয়ানের সময় হয়তো আপনি অবগত ছিলেন না, মাঠ পর্যায়ে যখন রেকর্ড চলমান ছিল আপনি হয়তো বিদেশে ছিলেন অথবা দেশের বাইরে কোনো একটি কাজে লিপ্ত ছিলেন, অথবা আপনার অজ্ঞাত সারে কিছু দুষ্ট চক্র মহল আপনার এই সম্পত্তির খতিয়ান আপনার নাম না কেটে তাদের নাম ঢুকিয়ে দিয়েছে। এমনও হয় রেকর্ড চলাকালীন সময় তারা হঠাৎ করে তাদের নামটি এই খতিয়ানে অন্তর্ভুক্ত করেছে, আপনার নামটি বাদ পড়ে গিয়েছে। পরবর্তীতে দু চার পাঁচ বছর যাওয়ার পরবর্তী সময়ে আপনি যখন খাজনা পরিশোধ করতে গেলেন তখন দেখলেন যে আপনার নামে রেকর্ডটি নেই, আপনি মস্ত বড় ঝামেলায় পড়ে গেলেন। এই ক্ষেত্রে আপনার করণীয় কি প্রিয় দর্শক? সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার কিন্তু একটি খতিয়ান সংশোধনের মামলা দায়ের করতে হবে দেওয়ানি আদালতে। এখন ওই ব্যক্তি, যে ব্যক্তি আপনার সম্পত্তিটির রেকর্ড তার নামে করে নিয়েছে, সে এই রেকর্ড দ্বারা মালিকানা দাবি করতে পারবে কিনা? প্রিয় দর্শক, অ্যাবসলিউটলি not. কারণ এই রেকর্ড দ্বারা কোনোভাবেই মালিকানা প্রমাণ করা যাবে না, কারণ এটি একটি জালিয়াতি করে নেওয়া হয়েছে, একটি মিথ্যা আশ্বাসভাবে করে নেওয়া হয়েছে। সুতরাং এইভাবে আপনার সম্পত্তির মালিকানা অন্য কেউ দাবি করলেও আপনি যদি রেকর্ড সংশোধনের মামলা করেন সেই ক্ষেত্রে আপনার খতিয়ানটি আবার নিজের দখলে চলে আসবে এবং ওই ব্যক্তি কোনোভাবেই মালিকানার দাবি করলেও মালিক হতে পারবে না। তাহলে দলিল দ্বারা আপনার মালিকানা প্রমাণ করতে হবে, কারণ রেকর্ড যখন আপনি সংশোধন করতে যাবেন সেই ক্ষেত্রে দলিল কিন্তু উপস্থাপন করতে হবে। অর্থাৎ দলিল যখন আপনি সম্পাদন করবেন, হতে পারে আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তি একটি দলিল সৃষ্টি করেছেন, সেই দলিল অবশ্যই রেজিস্ট্রি করেছেন। এখন ওই সম্পত্তির রেকর্ড অন্যের নামে চলে গিয়েছে, এরকম যদি সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে আপনি রেকর্ড সংশোধনের যে মামলা দায়ের করবেন তখন কিন্তু আপনার এই যে নামজারি করেছেন তার খাজনা পরিশোধের যে ডকুমেন্টস রয়েছে এবং এই যে ডিসিআর খুলেছেন এবং আপনার যে দলিল রয়েছে সেগুলো ডকুমেন্টস হিসাবে কিন্তু আদালতে উপস্থাপন করতে হবে। এবং পক্ষান্তরে যারা আপনার রেকর্ডটি তার নামে করে নিয়েছে তারা কোনোভাবেই কোনো ডকুমেন্টস দেখাতে পারবে না, আর যদি সেটাও দেখিয়ে থাকে তাহলে জাল হবে, কারণ নতুন ডিজিটালে আপনার এই ধরনের ডকুমেন্টস কিন্তু অনলাইন হয়ে থাকে। যারা জাল করবে বা মিথ্যাভাবে তৈরি করবে তারা কিন্তু কোনোভাবেই এই ডকুমেন্টস আদালতে উপস্থাপন করতে পারবে না। এ দ্বারা প্রমাণিত হয় যে আপনার রেকর্ডটি সংশোধন হয়ে আপনার নামে চলে আসবে এবং আপনার নামে কিন্তু সম্পত্তিটি আবার ফেরত চলে আসবে এবং সম্পত্তির মালিকানা কিন্তু আপনি দাবি করতে পারবেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় দেখা যায় যে আপনার ওয়ারিশ সূত্রে যদি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে দলিল মূলে সম্পত্তির মালিকানা কিন্তু অনেক কম রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দলিল মূলের সম্পত্তির মালিকানা খুবই কম। এর কারণ হলো যারা পৈতৃকভাবে সম্পত্তির মালিক হয়েছে তারা হয়তো খতিয়ানে তাদের নাম রয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো বাটোয়ারা দলিল তৈরি করেনি, একে এক এক জায়গা থেকে খাচ্ছে, এভাবেই কিন্তু চলমান রয়েছে, যার কারণে জমি জমা ফ্যাসাদের সম্পূর্ণ পরিমাণ কিন্তু বাংলাদেশে অনেক বেশি। সুতরাং এই জন্য এই জন্য খতিয়ান কিছু কিছু জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। তবে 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 দলিল দলিল থাকলেই আপনি সম্পত্তির মালিকানা হর হামেশাই ভোগ করতে পারবেন। এবং আমার যে আজকের মূল টপিক ছিল যে দলিল আপনার নামে, খতিয়ান অন্যের নামে থাকলে সম্পত্তি মালিকানা কে পাবে। প্রিয় দর্শক, যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই খতিয়ান তো আপনার নামেই থাকবে এবং দলিল আপনারা তৈরি করে নিতে পারবেন। কিন্তু যদি আপনি সম্পত্তি ক্রয় করে অর্থাৎ সাবকবলা মূল্যে হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি খতিয়ান ভুলে বা কোনো কারো দুষ্ট চক্রমহলের কাছ যদি এমনটা হয় যে তারা নিজেদের নামে করে নিয়েছে, তাহলে আপনি আদালতের মাধ্যমে সংশোধনের মাধ্যমে আপনি কিন্তু খতিয়ানটিও আপনার নামে নিয়ে আসতে পারবেন এবং সম্পত্তির মালিকানা কিন্তু আপনার কাছেই থাকবে। এছাড়াও যদি আপনি না নিয়ে আসা পর্যন্ত তারা মালিকানার দাবি করলেও মালিক হতে পারবে না, কারণ তাদের কাছে দলিল বলে যে ডকুমেন্টটি রয়েছে সেটি থাকবে না। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের টপিক এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা পরবর্তী ভিডিও দেখার পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।